আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছে। এর আগে একবার আমরা যে মারা গেছে যে শ্রমিক লীগ নেতা, কি নাম, উনি জীবিত থাকতে একবার এইভাবে বেশি পানি আইছে।
আপনারা আলাপ করেন না দয়া করে।
তোমরা কি মানুষ? আমরা মানুষ, কোনো কথা বুঝো।
আচ্ছা। তো ওই সময় আমি ব্যারিস্টার হিসাবে আসলাম। এবার যখন পানি উঠছে উঠছি, বাবুল ভাইয়ে খবর দিলা, এখানে যারা আছেন। আচ্ছা, তা আমি এখন তো এমপি হিসাবে আমি আর টাকা বইয়ে থাকতাম পারছি না। কালকে গেছি সিলেট সুনামগঞ্জ, মানুষের ত্রাণ দিয়েছি, কারণ আমরা নিজেরা ক্ষতিগ্রস্ত হইল, বাইরের মানুষ ক্ষতিগ্রস্ত হইলে এটা সহযোগিতা করো, একটা এলাকার মানুষের সুনাম বাড়ে যে না বা চুনারুঘাট থেকে মানুষ গিয়ে আমরা হেল্প করছে। আজকে আমি আমার নিজের এলাকাতে আইছি, দেখলাম যে 3-4 জায়গার যেভাবে বাংলাদেশে গাড়ি চলার মতোই না। এটা হইল রাস্তা হইলে এলজিডির। আমি মেম্বার সাহেবের দায়িত্ব দিয়ে যাইতেছি বা যারা আছেন সংশ্লিষ্ট, পানিটা নামার সাথে সাথে যে বাঙ্গা জায়গাটাই আছে তাড়াতাড়ি ইমার্জেন্সি বেসিসে ইট টিট ফালাইয়া রাস্তাটা যেন ঠিক করা হয়, যাতে গাড়ি ঘোড়া চলতে পারে। এটা হইল আমার প্রথম কাজ। আর দ্বিতীয় কাজ হইল গিয়া সকল তাই ওই খালি নিজের বাউন্ডারি পর্যন্ত চিন্তা করছেন, এর বাইরে আর কেউ চিন্তা করছে না। ইভেন এমপি নেতা পর্যন্ত যারা আসলা তারাও চিন্তা করছেন যে আগামীবার 5টা করণ কেমন অতকান পর্যন্ত। তারা অনেকে ভাবছেন যে চা বাগানের 50,000 তো আসুই, আর এমনে এমনি এমনি বঙ্গবন্ধুর কথা বা কেউ কইতাছেন দানের চড়ার কথা ইটা কইয়া আমরা কিছু ভোট লইলি মনে তো তার খাম না করলেই চলবো। কিন্তু প্রকৃত বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক যারা, এরা কোনোদিন নিজের এলাকার মানুষের বিপদে ফেলাইয়া যেতে পারত না। প্রকৃত অর্থে যে জননেত্রী শেখ হাসিনা যিনি জীবন দিয়ে দিতেছে কাজ করতে করতে, তার একজন সৈনিক হিসাবে সে পারেনি মানুষের বিপদে ফেলাই তুই যেতু গিয়া। আর দেখা গিয়া যদি এরার বক্তব্য নয়, আরে সব বোনাস বোঝা যায় এরার এলাকাটা একবারে একবারে এই নৌকার ফিটের মতো চলতেছে, আর সংসদ গরমের ছুটে যান বাঁচে না। আর আমি এবারে বইয়া একলা একলা আমি মনে মনে কই যে আহারে কতটা পাতলা মারলে রে তুই। আমার এত অসহায় লাগে মাঝে মধ্যে যে তার এলাকার অবস্থা কিতা, এলাকার মানুষে চিনিই না এমপির নাম কইলে কতটা কষ্ট হয়, এলাকার মানুষে চিনিই না। আমি গেলাম 4 নম্বর ইউনিয়ন ওই বললিয়া গিয়া জিগাইলাম, আচ্ছা তোমরা এরা ইটা চাই ইটা চাই বিভিন্ন তা দিবার লাগি মসজিদ রাস্তা ইটা। আমি কইলাম আচ্ছা কোচাইন কত 50 বছরে ই পর্যন্ত কোনোদিন তো অনেকবার পানি উঠছে, কোনো একলা এমপি আইয়া খার হইয়া এইভাবে কইছে নি না? আচ্ছা দেওয়া দেই তো পরে আগে আইয়া গামিয়া গামিয়া কইছে নি যে আমি আইছি, আচ্ছা দেখতাছি আপনার লাগি, হয় না নিজে দূর সময় যদি তুমি হেল্প করতাম না হবারও আইয়া খার হইয়া তো আমার কইতে আছে ভাই আমি আসি তোমার লাগি।
আমরা যে ভালো অসুখ বুসুখ হয় অকল তাই কোনো আইয়া ডাক্তার আইনি, সবাই আইয়া কয় হারে তোমার অসুখ মনের শান্তি লেগে তো আয়। তা আমি অতকাল অন্তত করতাম পারছি, 4.5 মাসের বাচ্চা আমি এমপি, আমি একটা বাঙ্গা ওনে আমি আইয়া খারিয়া কইতাম পারছি যে আমি আছি, আমি চেষ্টা করবো, আমি সরকারে না দেয় ব্যারিস্টার টাকা দিয়ে হইলে রাস্তা বুঝে ফেলবো। আর আমি ওই সময় কইছিলাম না যে আমি কিন্তু দূর থেকে জাল মারা বেটা না, আমি ফাল দে হাই তুলে গিয়ে জাল মারা ফারো গিয়া ফারো খারইয়া খারইয়া জাল মারা লোক না আমি। এখন আমি কইয়া গেলাম ইটা খাম। আরেকটা জিনিস হলো কি জানি, কোনো মাস্টার প্ল্যান নাই। এই যে রাজা বাজার তে পানিটা নামে, এই পানিটা ইয়া আপনারা খাইয়া খাইয়া যাইতেছে না নি?
সব বাইক
এটার একটা রাস্তা আগে ওই তো আছিল না, এই যে আজকা কইলা যে এখানের যে নদীটা সুতাং নদীটা বেলে ওইতে ওইতে বেলে অমন হয়ে গেছে, কত বছর পর্যন্ত একবার কুদানি গেল না।
নদী
আজালে কুদাইতে কিন্তু 1 মিনিটও লাগে না, খালি যদি কইতাম যে নাও বালুটা নিয়ে বিচ্ছে লাও, দেখলা এনে কুদাইয়া ডেজাল লাগাইয়া দেখলা এনে কুদাইয়া একদাল লাগাইল না। খালি যদি এই কথাটা আমি কইয়া দিই ইশারা দিয়া আইয়ো, খালি অত্যান যদি এমপি হিসাবে একটা শক্তিবাদী আইয়ো একটা আলাপ আছে, ইটা কুদার দায়িত্ব দিলাইলে দেখলাই না ইদার খুদিল না এরা। এরপরে ব্রিকফিল্ডের কাছে মাটি বেচতে বেচতে উনকা কোনার ক্ষেত আছে নি, বেশিরভাগ ক্ষেত তুই পুকুরে গেছে। বেটারে গিয়া জিগাইল মালিক রে যে অত মাটি বেচো কিতা, কয়টা আমার বাবারটা বেশি তোরটা না তা। হ্যাঁ আমার বাবারটা আমি বেশি উনকাটার পাও উনকা কিতা করবাই, মাছ চাষ করবাই তেলাপিয়া। এই যে সবগুলা রাস্তা তলে যার কি, রাস্তা ছুট হয়ে যার কি, খেলার মাঠ দখল হয়ে যার কি। আল্লাহ মাহবুদ জানে যে আমি তো দেখি যে আমার এমপি বানাইছি না, রীতিমতো আমার কাছে মনে হয়েছে যে এর চেয়ে কঠিন কাজ আমার জীবনে আমি করছি না। সকাল 5:30টার থেকে আরম্ভ হয় আমার বাসাত মানুষ, রাত 2টার সময় বেটা হয় আইলাম তোমার ভোট দিলাম, তুমি ওকে ঘুমাও কিতা। আমি কিন্তু শুরু করছি 6টার থেকে, যে বেটা 2টায় গেছে এ বেটায় ভাবতেছে যে ঈদিন খালি বেট হয়ে আইছে, হয় তোমার অত কষ্ট করে আমি ভোট দিলাম, আমি লাই লাই যন্ত্রণা করছি, যন্ত্রণা ভাঙ্গে গিয়ে ভোটটা দিছি, আর তুমি উঁকুই ঘুমাই যাও গা, বাজে 2টা।
আমরা সবের দোয়া আছে এই কারণে থাকতে পারবেন।
কথাটা বুঝছেন না আপনি? আমি কি যন্ত্রণা আছে আমি এনে জানি। এবারে এমডি দে।